আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগ সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিও আপনার ভালো লাগবো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখরা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলেইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন আকারে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আমার চ্যানেলের শুরু থাকি এখন পর্যন্ত যারা আমারে সাপোর্ট দিয়া এরা আমার পাশে আছেন, আমার নানা রকম পরামর্শ দিরা, আপনারা সবরে আমি আবারও আমার অন্তর অন্তঃস্থল থাকি জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আসেন দেখে আমি আস্তে আস্তে আগেইতাম পারাম, আর ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে আমি আমার লক্ষ্য মাথাত পৌঁছাতাম পারবো। আমি চাই নতুন পুরাতন যত ভিউয়ার্স আছেন সব আমার পাশে থাকতা, আমার একটু সাপোর্ট করতা, তাহলে আমার এই ভিডিও করা সার্থক। আমি তো ভিডিও করিও আপনার লাগে, আপনার যদি আমার একটু উৎসাহ না দিন তাহলে তো আমার কাজ করতে ভালো লাগে না। তারপরেও শুক্রিয়া জানাই আল্লাহর কাছে যে আপনারা এখনও যারা আমার পাশে আছেন, আমার সবসময় সাপোর্ট দিয়ে যাইরা, আল্লাহ আপনারা বালা করুকা, ও দোয়া করি সবসময়। আজকে দেখাই মই একটা স্কুলের বৃষ্টি ভেজা দিনে কীরকম বাচ্চারা স্কুলও আসা যাওয়া কররা বা কীরকম তারা উৎসাহ উদ্দীপনা লইয়া স্কুল আইরা, ওটার উপরেও আপনারা ভিডিও দেখাইলাম। এখন শুধু দিন বদলের চেষ্টা চলে সব জায়গা, সব কাজকর্মেও দিন বদলের চেষ্টা চলে। আমরা যখন ছোটো আসলাম তখন আমরা একটু বৃষ্টি যদি হইতো তাহলে আমরা স্কুল বন্ধ দিলাইতা, আর না হয় দুই একটা ক্লাস করাইয়া ছুটি দিলাইতা। আর আমরা অনেকে সুযোগ খুঁজতাম যে কোন সময় স্কুলটা ছুটি দিবা, আমরা বাসাত যেতাম কি বাড়িত যেতাম কি, গিয়ে আমরা খেলাধুলা করতাম। আমরা টানও আছি বৃষ্টির দিন স্কুলটা বন্ধ হইলেও আমরা খেলার যাইমু কি খেলাইমু। আর বর্তমানে তো বাচ্চারা এই সুযোগ খুঁজেও না, কারণ তার একটা প্রয়োজন নাই। আমার তো মনে হয় না হাতে গোনা 8-10 জনও বাড়ির বাইরে গিয়া খেলায়, সব বাচ্চারাও খাঁচার মাঝে বন্দি। নগর জীবন বড় কষ্টের জীবন, যান্ত্রিক জীবনে চলার সময় অনেক বাধা বিপত্তি, যখন আজকালকে বাচ্চারা বাইরেও যাইতেও চায় না আর খেলাধুলা করতে পারে না। তারা একমাত্র অবলম্বন হইল নেটের মাঝে এখন অনলাইনে গেম খেলা। বর্তমানে বাচ্চারা শুধু ওগুলাও নিয়ে ব্যস্ত। একটা গানও আছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই দিনটা আর আমরা কোনোদিনও ফিরিয়ে পাইতাম না। যে দিনটা যার এই দিনটা ফিরিয়ে আইতো না আমরার মাঝে। আগের এই ভালোবাসা নাই, বন্ধুর প্রতি বন্ধুর যেটা ভালোবাসা আছিল বা একটা টান আছিল, এখন এগুলা দেখা যায় না। সব কিছু যেমন কিলাখান হয়ে গেছে। খুবই খারাপ লাগে ভাবতে যে এখন বাচ্চাগুলা শুধু স্টাডি করে, এর বেশি কিচ্ছু করে না। আর আমরা দিনও কত সুন্দর একে অন্যের প্রতি দেখা করতাম, খেলা করতাম, একটা ভালোবাসা আছিল, একটা মায়া আছিল, এখন আর এগুলা দেখা যায় না। তো যাই হোক, যে কথা কইতাম আসলাম, আমরা তো স্কুলের সুযোগ তুকাইতাম যে কোনো রকম স্কুলটা ছুটি হয়ে যায়। একটু বৃষ্টি দিলেও আমরা খুব মনে মনে খুশি, আমরা স্কুলে স্কুল ছুটি হয়ে যাওয়ার বাসায় যাই গিয়ে বা খেলাধুলা করবো। এখন যান্ত্রিক জীবনে কর্মব্যস্ততার মাঝেও প্রতিটি গার্ডিয়ানে তারা বাচ্চাগুলো সুন্দরভাবে লুক আফটার করে স্কুলও আনরা, আবার বাসাত নিয়েও যাইরা। কারণ দিন বদলের চেষ্টা সবের মাঝে, সবেও চাইরা বাচ্চাগুলারে সুন্দরভাবে গড়িয়া তুলতা, যাতে তারা বড় হইয়া একটু প্রতিষ্ঠিত হইতে পারে, যাতে তারা সুনামের সাথে কিছু চাকরি করতে পারে বা নিজরে গড়তে পারে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট বা টিচার। সবেও চাওলাখান তারা বাচ্চাগুলারে দেখতো, যার কারণে এত কষ্ট আর এত চেষ্টা। দেখতে পারা আজকের পরিস্থিতি কিলাখান, খুব বেশি বৃষ্টি ওর জ্বর ওর, তার মধ্যেও বাচ্চারা স্কুলও আসা যাওয়া করা, ক্লাস করা ভালো লাগছে দেখতে। কারণ আগে তো সত্য কথা যেটা, অনেক টিচাররাও চাইতা একটু বৃষ্টি হয়ে যায় আজকে ছুটি দিলাম, আমরাও বাহার যাই মুগি। আর এখন কই দিন আর নাই, এখন সত্য ঝড় বৃষ্টি হইল স্কুল আইতে হইব এবং আইয়া ক্লাস করতে হইব। আমি চাই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান যেন ওলাখান নিয়ম করে যে ঝড় বৃষ্টি যাই হোক উপস্থিত থাকা বাধ্যতামূলক, তাহলে ইনশাল্লাহ প্রতিটি মা বাবার কষ্ট সার্থক হইব এবং তারাও সুন্দর জীবন গড়ে তুলতে পারবো। তো আজকে আমি আর বেশি কথা কইলাম না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও উপভোগ করা, আপনারা সব ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপত্তা হোক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত আপনার সব ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।